হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Swapna Kitchen-এর welcome. আরেকটি রেসিপি নিয়ে এসেছি, মৃগেল মাছের মাথা দিয়ে হেলোঞ্চ শাক। এই দেখো বন্ধু, কড়াই দিয়েছি উনুনে। কড়াইটি গরম হয়ে গেলে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেব। মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, শাক আলু আমি কেটে রেখেছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। এবার আলুটাকে দিয়ে দেব। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখো জলটা জাল উঠে গেছে। এখন দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেব মাছের মাথাগুলো। আর একটু জাল হবে। এই তো বন্ধুরা জাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব শাক। শাকটাকে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। শাকটা জাল হয়ে এসছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, কড়াইটি উনুনে দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। কটা রসুন থেতো করে রেখেছি, সেটাকে দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আবার তরকারিটাকে ঢেলে দেব। দেখো বন্ধুরা, তরকারিটাকে ঢেলে দিয়েছি, জাল উঠে গেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার রান্নাটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য ভিডিও তোমাদের সঙ্গে।